জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বন্ধুরা আজ উনত্রিশে আগস্ট বারোই ভাদ্র বৃহস্পতিবার আজকের দিনে অনেকেই হয়তো এই ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী অন্নদা তথা অজা একাদশী দিনটি পালন করছেন আর আজ সে খুব সৌভাগ্যশালী হবে যে দু মিনিট বার করে একবার শ্রবণ করবেন অন্নদা তথা অজা একাদশীর ম্রত কথা বন্ধুরা বলা হয় যে ভাদ্র মাসের এই একাদশী পালন করলে অসমেধ যোগের ফল পাওয়া যায় এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ব্যক্তি বৈকুণ্ঠ লাভ করে তাই শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দিনে সামান্য কিছু কার্যে বা সামান্য কিছু টোটকা উপায়ে মানুষের দুর্ভাগ্য অর্থ সমস্যা এবং পরিবারের মধ্যেই মনোমালিন্য এগুলোর নাশ করে দেয় যেমন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই পূর্ণ পবিত্র রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে ঘুমালে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে ওঠে এছাড়াও এই পূর্ণ পবিত্র রাতে যে ব্যক্তি এই শব্দ মুখে আনে সেই ব্যক্তির জীবনের দারিদ্রতা কখনো আসে না ঠিক তেমনই এই দিন সিঁদুরে সামান্য এই জিনিসটি মিশিয়ে রাখলেই তার স্বামী বড়লোক হয়ে যায় তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় জগন্নাথ বন্ধুরা আজ অন্নতা তথা অজা একাদশীর আপনি পালন করুন বা নাই পালন করুন আজকের দিনে আপনি যদি এই একাদশীর ব্রতকথাটি শোভন করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অথবা শ্রী করীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলে তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায় এবং যারা এই একাদশী ব্রত পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয় জানেন যে একাদশী ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন সেই একাদশী ব্রত কথাটি শ্রবণ করা হয় তাই বন্ধুরা আজ এই অন্নদা তথা অজা একাদশীর দিন একবারের জন্য কোলেও শোভন করুন এই একাদশীর ব্রত কথাটি তবে বন্ধুরা এই একাদশী ব্রত কথা আপনি যখনই শোবন করুন না কেন চেষ্টা করবেন সম্পূর্ণ শ্রোবণ করার কারণ অসম্পূর্ণ কোনো কাজ কখনো ভালো ফল দেয় না তাই ব্রতকতাটি সম্পূর্ণ শোবন করুন ভগবানের সম্পূর্ণ আশীর্বাদ পাবেন আশা করি এই ব্রতকতাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে তাই সম্পূর্ণ মনোযোগ সহকারে আজকের দিনে একটি বারের জন্য হলেও এই অন্যতা কথা অজা একাদশী ব্রত কথাটি শোভন করুন এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বছর দু সাল চোদ্দশো একত্রিশ পঙ্গাব্দে এই অন্নতা তথা অজা একাদশী হলো হল আগামীকাল তিরিশে আগস্ট তেরোই ভাদ্র শুক্রবার সকাল আটটা বেজে একুশ মিনিট থেকে সকাল নটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত বন্ধুরা এইবার শুরু করছে ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী অজা তথা অন্নতা একাদশীর কথা ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া। অন্নতা তথা অজা একাদশীর মাহাত্ম ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বলিলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন হে রাজন আমি সব ইস্তারের এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাক চিত্রে শোবন করুন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা এই তিথি পাপ বিনাশিনী যিনি শ্রী হরিবিষ্ণুর অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্ব পাপ মুক্ত হন এমন কি এই ব্রতের নাম শোবনে রাশি রাশি পাপ দূরীভূত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ঘটনাও রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্য ভ্রষ্ট হন অবস্থা এমন হইল যে তিনি নিজের পুত্র ও অবশেষে তিনি নিজেকে পর্যন্ত বিক্রয় করিতে বাধ্য হইলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করিয়া সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করিয়াছেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র পররূপে গ্রহণ করিতেন এইভাবে বহু বৎসর কাটিয়া গেল দুপক সাগরে নিমজ্জিত হইয়া কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় দিন রাত্রে তিনি বিভোর রইলেন এমন সময় দৈবক্রমে পর দু গৌতমী ঋষি রাজার সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন রাজা মনিকে দর্শন করিয়া ভক্তি মনে প্রণাম করিলেন কর জোরে তার সম্মুখে দাঁড়াইয়া একে একে নিজের সমস্ত কথা জানাইলেন রাজার দুঃখের কথা শুনিয়া মনি বড় বিস্ময়াপন্ন করইলেন অত্যন্ত ব্যথিত হইয়া তিনি বলিলেন হে রাজন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নতা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হইবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হইবে এই দিন উপবাস থাকিয়া রাত্রি জাগরণ করিবেন এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে আসিয়াছি এই কথা বলিয়া গৌতম ঋষি অন্তর্হিত হইলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করিলেন তার ফলেই তাহার সমস্ত পাপ দূর হইল হে মহারাজ এই ব্রতের প্রভাব শোভন করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বৎসরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশন্দের সকল দুঃখ সমাপ্ত হইল পুনরায় তিনি স্ত্রী পুত্রকে ফিরে পাইলেন এবং তাহার মৃত পুত্র জীবিত হইল আকাশ থেকে দেবগণ দুমদুমি বাদ্য ও পুষ্প বর্ষণ করিতে লাগিলেন নিষ্কণ্ঠ রাজ্য সুখ ভোগ করিয়া অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গেই রাজা গমন করিলেন যে মানুষ নিষ্ঠা ভক্তি সহকারে এই ব্রত পালন করিয়া থাকেন তিনি শ্রী হরিবিষ্ণুর চরণে ভক্তি লাভ করিয়া অবশেষে দিব্য ধামে গমন করিয়া থাকেন এই ব্রতের পাঠ ও শ্রবণে অসমের যজ্ঞের ফল লাভ হইয়া থাকে ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত কথা বলিয়া অবশেষে থামিলেন আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শোভন করে আপনাদের ভালো লেগেছে এছাড়াও বন্ধুরা এই পূর্ণ পবিত্র রাতে মুঠো লবণ বাড়ির এইখানে ছড়িয়ে দেবেন আপনাদের বাড়িতে থাকা সমস্ত প্রকারের বাস্তু দোষ দোষ নজর কেটে যাবে সেই সঙ্গে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে নাম্বার এক বন্ধুরা এই শুভ দিনে আপনারা সন্ধ্যা বেলায় ভুলেও ঘুমাবেন না বরং সন্ধ্যা হবার আগেই আপনাদের বাড়ির উঠান ও বাড়ি ঘরদোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন কারণ এই দিনে বহু দেবদেবী আমাদের বাড়িতে আসেন নাম্বার দুই বন্ধুরা এই দিনে আপনারা পারলে অবশ্যই বাড়িতে গঙ্গা জল ছড়িয়ে দিন কারণ বন্ধুরা এই দিনে বাড়িতে গঙ্গা জল ছড়ালে মহাপুণ্য প্রাপ্তি হয় এতে আপনাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যাবে নাম্বার তিন বন্ধুরা এই অন্য পবিত্র দিনে প্রভুকে তুলসী পাতা তুলসী মালা গোলাপের মালা বা পদ্মফুল পরমেশ্বর ভগবানের চরণে দিয়ে নিজের মনোবাসনা বললে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায় এবং সাথেই বন্ধুরা অবশ্যই আপনারা তুলসী মঞ্জুরি এবং একটি গোটা ফল ভগবানকে নিবেদন করতে একদম ভুলবেন না এবং যদি বন্ধুরা আপনারা পারেন তাহলে আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন এবং এই দিনে বন্ধুরা আপনারা বাড়িতে একটি প্রদীপ অবশ্যই অবশ্যই জ্বালান এবং তুলসী তলায় বন্ধুরা আপনারা প্রদীপ নিবেদন করতে একদম ভুলবেন না নাম্বার চার বন্ধুরা এই দিন যে কুতো অত্যন্ত শুভ তাই এই দিনে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা করতে পারেন এছাড়াও এই শুভ দিনে বন্ধুরা আপনারা ময়ূরের পাদ তামা বা পিতলের কোনো ঠাকুরের বাসন মানি প্ল্যান্ট অথবা ভগবানের যে কোনো মূর্তি এই দিনে আপনারা বাড়িতে কিনে আনতে পারেন এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা যে এই দিনে এগারোটি তুলসী পাতা প্রভু চরণে কিন্তু আপনারা নিবেদন করতে ভুলবেন না বন্ধুরা এই পূর্ণ পবিত্র দিনে বন্ধুরা আমাদের বাড়িতে একটি এক টাকার পয়েন্ট মা লক্ষ্মীর এর ফলে স্বয়ং মা লক্ষ্মী সারা বছর আমাদের বাড়িতে আর্থিক সচ্ছলতা বজায় রাখে তাই এই দিনে বন্ধুরা আপনারা সন্ধ্যার পর মা লক্ষ্মীর চরণ তলে একটি এক টাকার পয়েন্ট সাথে একটি সুপারি অবশ্যই রাখবেন এতে সারা বছর মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কি বা হবে নাম্বার সাত বন্ধুরা এই পূর্ণ পবিত্র রাত্রিকালে দুটি তুলসী পত্র বালিশের তলায় রেখে আপনারা তারপর ঘুমান এবং পরের দিন আপনারা সকালেই ঘুম থেকে ওঠার পর একটি তুলসী পাতা নিয়ে একটি কৌটোর মধ্যে ভরে আপনারা তা রেখে দিন এবং অপর তুলসী পাতাটি আপনারা কোনো জলাশয় গিয়ে তারপর তা ভাসিয়ে দিন এতে আপনাদের অনিদ্রা বা বাজে স্বপ্ন আসা দুর্ভাগ্য দারিদ্রতা নাশ হয়ে যাবে তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন পার সকল ধর্ম পরিত্যাগ করে তুমি আমার স্মরণে এসো আমি তোমার সকল পাপ থেকে মুক্ত করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি দেব তাই বন্ধুরা আজকের দিনে যদি আপনারা পারেন আজ রাতে আপনারা ঘুমানোর আগে অবশ্যই এই বিশেষ মন্ত্রটি তিনবার মুখে আনুন কারণ বন্ধুরা আজকের দিনে যে ব্যক্তি এই মন্ত্রটি একবারও উচ্চারণ করতে পারে তাহলে তার জীবন থেকে বন্ধুরা বহু গুণ পাপের নাশ হয় ফলে তার জীবনে আবার সৌভাগ্যের উদয় হয় হ্যাঁ বন্ধুরা যেমন হীরে কাদায় পড়ে গেলে তার উজ্জ্বলতা ঢেকে যায় ঠিক তেমনই বন্ধুরা আমাদের জন্ম জন্মের কর্মের ফলে আমাদের আত্মার পবিত্রতাও এই কর্মবন্ধনে ঢেকে যায় আর এরই ফলে আমাদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য অর্থকষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি নানান সব বাধা বিপত্তি তাই বন্ধুরা আজ এই পূর্ণ পবিত্র রাতে অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারে তাহলে বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য অর্থ কষ্ট রোগ ব্যাধি তো দূর হবেই সেই সঙ্গে আপনার জীবন থেকে নানান রকম বাধা বিপত্তিও এতেই নাশ হয়ে যাবে পিত্রদোষ গ্রহদোষ বাস্তুদোষ এই সব কিছু থেকেই বন্ধুরা আপনারা মুক্তি পাবেন তাই এর জন্যই বন্ধুরা আপনারা আজ রাতে একটি প্রদীপ আপনারা বাড়িতে জ্বালাবেন বাড়িতে বিভিন্ন দেবদেবীরা আসতে শুরু করে ফলে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে নেগেটিভ কোনো আত্মা বা যদি কোনো নেগেটিভিটি থাকে তাহলে এই বিভিন্ন দেব দেবীর আগমনে তারা বাড়ি ত্যাগ করবে ফলে যে কারণে আপনাদের বাড়িতে বিভিন্ন রকমেরই ঝগড়া ঝামেলা হচ্ছে বা যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকমের আয় উন্নতি হচ্ছিল না তা থেকে ধীরে ধীরে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটবে তাই এর জন্যই বন্ধুরা আপনারা আজ রাতে একটি সংকল্প নিয়ে বাড়িতে একটি প্রদীপ ধরাবেন প্রদীপটি যদি ঘিয়ের হয় তাহলে সেটা খুবই ভালো তাই বন্ধুরা আপনারা সংকল্প নেবেন এই প্রভু এই জগতের না প্রভু তোমার সন্তান তোমায় একটি আজ প্রদীপ দান করছে প্রভু তুমি আমার এই প্রদীপটি গ্রহণ করে তোমার এই সন্তানকে তুমি আশীর্বাদ প্রদান করো প্রভু আমরা না জেনে বুঝে যে সকল পাপ কার্য করে ফেলেছি সেই পাপ থেকে প্রভু তুমি আমাদের মুক্ত করো পর বন্ধুরা আপনাদের মনে যে সকল ইচ্ছা রয়েছে বা মনস্কামনা মনোবাসনা রয়েছে তা প্রভুকে জানান আর হ্যাঁ বন্ধুরা এই কার্যটি কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে বা ধোয়া জামা কাপড় পরে তারপরেই করবেন এবং আপনারা যদি চরম ভয়ঙ্কর আর্থিক সংকটের মধ্যে থাকেন তাহলে আজ এই পূর্ণ পবিত্র রাতে এক কৌটো সিঁদুরের মধ্যে শ্বেত চন্দনকে গুঁড়ো করে সেই চন্দন গুঁড়ো সামান্য একটুখানি সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন এবং এই চন্দন মেশানো সিঁদুর আপনারা যখন কাজে যাবেন বা কোনো শুভ কাজে যাবেন তখন এই চন্দন মেশানো সিঁদুরের তিলক অবশ্যই কাটবেন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি নারী পুরুষ উভয়ই করতে পারেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই উপায়টি করলে নাকি পরিবারে প্রচুর আয় উন্নতি ঘটে তাই আজকের রাতে এই উপায়টি করতে একদম ভুলবেন না বন্ধুরা আজ রাতে এক চিমটি লবণ নিয়ে চুপচাপ একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন বাড়ির স্থানে আর দেখুন এর চমৎকার হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন আজ আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই বজায় থাকবে হ্যাঁ বন্ধুরা আপনাদের জীবনে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে বিশেষ করে টাকা পয়সা সম্পর্কিত সমস্ত সমস্যারই সুনিশ্চিতভাবে সমাধান হয়ে যাবে বন্ধুরা এই লবণ বা নুন আমাদের প্রত্যেকটি বাড়িতেই রয়েছে এই লবণ রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি জীবনের সমস্ত সমস্যার সমাধানে এই লবণ বা নুন অত্যন্ত কার্যকরী বন্ধুরা আপনার রান্নাঘরে লবণ যদি কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে থাকে তাহলে জানবেন যে এই লবণ আপনার সংসারে খারাপ প্রভাব বহন করছে আর যদি কোন স্টিল বা লোহার কৌটোর মধ্যে এই নুন বা লবণকে রাখেন তাহলে আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে চলেছে তাই তো বলি বন্ধুরা শাস্ত্র মতে এই নুন বা লবণকে কাঁচের কৌটো বা ময়নের মধ্যেই রাখা উচিত বন্ধুরা যদি শাস্ত্র মতে হাত থেকে লবণ পড়ে যাওয়া এটা একেবারেই শুভ নয় কারণ এতে চন্দ্র এবং শুক্র আপনার জন্ম ছকে দুর্বল হয়ে যায় যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ তাহলে বন্ধুরা আমি আশা করব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নুন বা লবণ আমাদের মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বন্ধুরা এই নুন বা লবণের একদিকে যেমন সঠিক ব্যবহারে আপনাকে ভিকারি থেকে বড় লোক করে তুলতে পারে ঠিক তেমনি এই নুন বা লবণের ব্যবহারই সামান্য মাত্রায় ভুল ত্রুটি হয় তাহলে আপনি রাজা থেকে পথের ভিকারি হয়ে যেতে পারে তাই বন্ধুরা আপনারা যদি বিশ্বাস সহকারে নুন বা লবণ দিয়ে আজ আমি আপনাদের যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি যদি আপনারা করতে পারেন তাহলে বাড়ি থেকে ঝগড়া কলহ অশান্তি সেই সঙ্গে আপনার বাস্তু দোষ যেমন সুনিশ্চিত ভাবে সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে ঠিক তেমনই আপনার সংসারে সুখ শান্তি এবং ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে তাই তো বলি বন্ধুরা নুন বা লবণের এই উপায় বা টোটকাটি অবশ্যই পালন করুন বন্ধুরা আজ রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক চিমটি লবণ আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ভালো করে মেধে নেবেন এবং সেটিকে একটি কালো সুতো দিয়ে টাঙিয়ে দেবেন আপনার বাড়ির সদর দরজার ওপরে বন্ধুরা এর ফলে আপনার বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি আর কখনোই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না বন্ধুরা এই নুন বা লবণ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদেরই জীবনে সুখ এবং শান্তি আপনারা নিজেরাই বৃদ্ধি করতে পারবেন তবে বন্ধুরা কোন ব্যক্তি যদি আপনার অপছন্দের হয় তাহলে ভুলেও তার হাত থেকে নুন বা লবণ আপনি খাবেন না হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন তার হাত থেকে আপনারা মিষ্টি অবশ্যই খেতে পারে, কিন্তু ভুল করেও সেই সকল ব্যক্তির হাত থেকে নুন বা লবণ খাবেন না কারণ বাস্তু একটি ছোট্ট কাঁচের কৌটোয় নুন বা লবণ ঢেলে যদি বাথরুমের একটি উঁচু জায়গায় একটি কোণে রেখে দিতে পারে তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ থেকে আপনারা সম্পূর্ণভাবেই মুক্তি পাবেন কেননা আমরা প্রত্যেকেই জানি যে বাথরুম থেকেই সব থেকে বেশি নেগেটিভ শক্তি বেরিয়ে আসে আর বাথরুমে এই ক্রিয়াটি করলে নেগেটিভ শক্তি আর কখনোই বেরোবে না এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রভাবে আপনার বাড়িতে সুখ শান্তি অবশ্যই বৃদ্ধি পাবেই পাবে বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে নন বা লবণ এবং পাঁচ হল রাহু এবং কেতুর বিনাশকারী সাহায্যকারী একটি উপাদান তাই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে আপনারা অবশ্যই বাথরুমের একটি কণায় ছোট্ট একটি কাঁচের পাত্রের মধ্যে লবণ ঢেলে রেখে দিতে একেবারেই ভুলবেন না বন্ধুরা এ ছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে সপ্তাহের প্রত্যেকটি দিন কেবলমাত্র বৃহস্পতিবার ও রবিবার বাদ দিয়ে প্রত্যেকটি দিন যদি আপনার ঘর মোছার জলে এক চিমটি লবণ দিয়ে আপনি আপনার ঘর দোয়ার মুছতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে আসার পথ খুলে যায় ফলে সেই বাড়িতে আর কখনোই ধন সম্পত্তির অভাব হয় না এবং সেই পরিবারে বাড়তি খরচ কমিয়ে টাকা সঞ্চয় করতে চাইবে তাহলে একটি কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে তার মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে আপনি রেখে দিন আপনার বাড়ির ঈশান কোণে আর প্রত্যক্ষ শনিবার করে ওই কাঁচের গ্লাসের জলটি পরিবর্তন করবে দেখবেন আপনার জীবন থেকে ফালতু বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে বন্ধুরা জীবনে বৃদ্ধি করতে চাইলে এবং বিপুল অর্থ উপার্জন করতে চাইলে একটি পরিষ্কার বাটির মধ্যে এক বাটি লবণ নিয়ে তার মধ্যে রেখে দিন পাঁচটি লবঙ্গ এবং ওই কাঁচের বাটিটি রেখে দিন বাড়ির ঈশান কণে অথবা আপনার ঠাকুর ঘরে দেখবেন মাত্র সাত দিনের মধ্যেই আপনার জীবনের নানান দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে গেছে এবং আপনি খুব শীঘ্রই হয়ে যেতে পারবেন কোটিপতি বন্ধুরা যদি আপনার বাড়ির ছোট কোনো বাচ্চার নজর লেগে থাকে তাহলে চিমটি লবণ নিয়ে সাতবার তার মাথার ওপর থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে সেই লবণটি যেকোনো প্রবাহিত জলের মধ্যে ফেলে দেবেন বন্ধুরা শাস্ত্র মতে মনে করা হয় যে যে বিশ্বাস নিয়ে যদি এই উপায় বা টোটকাটি করা যায় তাহলে যে কোনো প্রকার নজর দোষ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায় বন্ধুরা জীবনে সমস্ত বাধা বিপত্তি অশান্তি দূর করতে সন্ধ্যার সময় এক মুঠো লবণ নিয়ে আপনার মাথার ওপর তিনবার ঘুরিয়ে আপনার বাড়ির সদর দরজার বাইরে ফেলে দেবেন এর মধ্য দিয়ে আপনার জীবনে থাকা সমস্ত বাধা বিপত্তি আপনার জীবন থেকে সুনিশ্চিতভাবে সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে এবং আপনার জীবনে প্রবেশ করবে অপার সুখ শান্তি ও ধন সম্পত্তি